তার তো মন এখানে না, মন হইল মহিলার কাছে। আল্লাহ নামাজটা শেষ হইব, চল্লিশ দিন পুরা হয়ে যাবে, ওই মহিলার আমি বিবাহ করব, ওই মহিলার সাথে আমার ওয়াদা, এই মহিলা আমার সাথে ওয়াদা করেছে। আসলে সময় যাইতেছে, আবার তার বাড়ির সামনে যাই একটা সিগন্যাল দিল, এ আমার বোন, আমি নামাজও যাইতেছি, তুমি জানিয়া রাখিও। আল্লাহু আকবার করে নিয়ত বানছে, মন তো তার ঘরে নাই, মন হলো মহিলার কাছে। আর খালি বলে আল্লাহ চল্লিশ দিন কোন দিন পুরা হইবে। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত সিগন্যাল দিছে। মহিলা বলেছে তো ভালো পাগুলো সারছে, হ্যাঁ আমার শর্ত তো হ্যাঁ মানছে, দেখা যাক আল্লাহ কোন পয়সা লাগে। একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে গেল। চতুর্থ দিন যখন অতিবাহিত হয়ে গেছে, চতুর্থ দিনের মাথায় মহিলারা ডাক দেয় না। চতুর্থ দিনের মাথায় আল্লাহর পক্ষ থেকে ওই যুবকের অন্তর আল্লাহর ভয়, আল্লাহ হেদায়েত দান করেছে। চতুর্থ দিনের মাথায় সিগন্যালও দিছে না, আর আমিরুল মুমিনিনের পিছনে গিয়ে সেরা আল্লাহু আকবার করে নিয়ত বানছে, এক নিয়তে নামাজটা পড়ছে। এখন আর ডাক দেয় না। মহিলা গো কি ব্যাপার, এই পুরুষ এই যুবক কি আমার কথা বলিয়া গেল? সে তো আমার সাথে ওয়াদা করেছে প্রতি ওয়াক্ত যেই সময় নামাজে যাবে আমাকে জানায়া যাবে। একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে গেল, তিন দিন পর্যন্ত আমার জানাইছে, চতুর্থ দিনের মাথায় থেকে আমাকে কিছু জানাই না। এই মহিলা আপনার মনে হয় আমার কথা বুঝা গেছে, আমার কথা মনে হয় বুঝা গেছে ছেলেটা ঠিকই এই মহিলার কথা বুঝা গেছে। চতুর্থ দিনের মাথা থেকে আমিরুল মুমিনিনের পিছনে যখন আল্লাহু আকবার করে নিয়ত বাঁধে, এই ছেলের অন্তর একমাত্র আল্লাহ আর আল্লাহর নবীর মহাব্বত, শুধু একমাত্র তার ভিতরে আল্লাহ আর আল্লাহর আযাবের ভয় বিচার। একাধারে চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরে তাকবীরে উলার সাথে নামাজ পড়ছে, তাকবীরে উলার সাথে যে নামাজ পড়ছে, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি তাকবীরে উলার সাথে একাধারে চল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়বে, আল্লাহর পক্ষ থেকে দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো ওই যুবকরে দুনিয়ার জগতের মুনাফিকের দপ্তর থেকে তার নাম কাটা হবে। দুই নম্বর পুরস্কার হলো জাহান্নাম থেকে তারে ক্ষমা করিয়া দেওয়া হবে। আমার।
ভাইয়েরা, এই জন্য তাবলীগে যারা যা চল্লিশ দিনের জন্য যা, চল্লিশ দিনের জন্য গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই চল্লিশ দিন পর্যন্ত তকবীরে উলার সাথে নামাজ পড়ার পরে আল্লাহর পক্ষ থেকে তারে দুইটা পুরস্কার দেওয়া হয়। এই দুইটা পুরস্কার কি? দুনিয়ার জগতের মুনাফিকের দপ্তর থেকে তার নামটা কাটা হয়, আর পরকালে তারে জাহান্নাম থেকে মাফ করে দিবেন। এই লোকটা পূর্ণ ইমানদার হয়ে বাড়িতে আসে। এই জন্য আল্লাহর নবী চল্লিশ দিনের একটা কথা বলছেন। এই চল্লিশ দিনের কথাটা কোনো ব্যক্তির ব্যক্তিগত কথা না, এই চল্লিশ দিনের কথাটা স্বয়ং নবীর পবিত্র জবানের কথা। কিছু সংখ্যক ফাঁকা কাফের মানুষে বলে তো চল্লিশ দিন যে যা, একদল মানুষ চল্লিশ দিনে লাগি যা, যা চিল্লা লাগি যা, হেরার বউ কোন হানো রেখে যা। আমার প্রশ্ন হইল, এরা যে বাড়ির থেকে সৈয়দপুরের বাজারে যা বাজার করবার লাগি, এই সময় হেরার বউ কোন হানতে যা, এই সময় হেরার বউ কোন হানতে যা, সোনালী ব্যাংক জমা থুয়ে যা, না পাঁচজন পাহারাদার রেখে যা। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হয়ে যাবে, তার পরিবার পরিজন যা কিছু আছে সব কিছুর জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে। পরিবারের লোকের জন্য চিন্তা করার কোনো কারণ নাই। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বাইর হয়ে যাবে, সেই ব্যক্তির জিম্মা, সেই ব্যক্তির পরিবার পরিজনের জিম্মা স্বয়ং আল্লাহ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, তো যে ব্যক্তি ইখলাসের সহিত চল্লিশ দিন পর্যন্ত তকবীর উলার সাথে নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তারে দুইটা পুরস্কার দিবেন। একদল মানুষ আছে, আলিম হোক আর জালিমই হোক, একদল আলিম বড় হুজুর, বড় হুজুর হইছে, বড় হুজুর, কিন্তু মসজিদে নামাজ পড়ে না। এই বড় হুজুর হওয়ার কোনো দাম নাই। বড় হুজুর হইছ হইয়া সেটা তুমি নামাজ আও, জামাতে নামাজ পড়ো। আল্লাহ নবী বলেন, যেই যেই ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে, মসজিদে আইসা নামাজ পড়ে না, সে তো পূর্ণ ইমানদার না, এর নাম হলো ফাসিক। নামাজ পড়ে ঠিক হই, কিন্তু জামাতে নামাজ পড়ে না, এসে বাড়িতে নামাজ পড়ে হইল ফাসিক। তো ফাসিকের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, ফাসিকের কোনো দরখাস্ত আল্লাহর কাছে কবুল হয় না। নামাজ পড়া করতেছে ওই বাড়ির কান্দাত মসজিদ, জামাতে নামাজ পড়ে না। আল্লাহ নবী বলেন, তো যেই ব্যক্তি অলসতা বিনা ওজরে বাড়িতে নামাজ পড়বে, হ্যাঁ নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, হ্যাঁ তওবা আল্লাহর কাছে কবুল হবে না, হ্যাঁ ডাক আল্লাহর কাছে কবুল হবে না, হ্যাঁ অপরাধী। কি ফাসিক শব্দের অর্থ হলো অপরাধী, আল্লাহর কাছে অপরাধী। আর এই অপরাধীরে আল্লাহ পছন্দ করে না।
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছ থেকে শুনছেন, আল্লাহর নবী বলেন, ও যে ব্যক্তি জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ির থেকে উযু কইরা মসজিদে রওনা দিবে, তার প্রত্যেকটা কাকে কাকে একটা করে নেকি দেওয়া হবে আর একটা করে গুনাহ মাফ করা হবে। সাহাবায়ে কেরাম শোনার পরে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম যারার বাড়ি মসজিদে নববীর কাছে আসলো, এরা বাড়ি ঘর ভাঙ্গিয়া বহু দূরে চলে গেছে। তো লোকেরা জিজ্ঞাসা করলো যে হে ভাই, মসজিদে নববীর কাছ থেকে তোমাদের বাড়িঘর বহুত দূরে কেন নিয়ে গেলাম? এই সমস্ত সাহাবায়ে কেরাম বলে, হে আমার ভাই, আল্লাহর নবীর পবিত্র জবান থেকে শুনেছি, যেই ব্যক্তি উযু করিয়া বাড়ি থেকে রওনা দিবে মসজিদে যায় জামাতে নামাজ পড়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটা কাকে কাকে একটা করে নেকি দেওয়া হবে আর তার একটা করে গুনাহ মাফ করা হবে। আমি তো মসজিদে নববীর কাছে কয়েক কাকে চলে যাইব, আমি যদি দূরে চলে যাই আমার কাজ বেশি লাগবে, আমার বেশি হাঁটতে হবে, আমার যত বেশি হাঁটা হবে আমার গুনাহ মাফ হবে, আমার আমলনামায় আল্লাহ বেশি নেকি দেওয়া হবে। বেশি নেকি পাওয়ার জন্য আমি আমার ঘর বাড়ি ভাঙ্গিয়া মসজিদের কাছ থেকে দূরে চলে গেছি। আর একদল মানুষ মুসলমানের ছেলেরা ঘরের কান্দার মধ্যে বাড়িতে এসে আইয়ে না গপ করে সিগারেট খা, একদল সিগারেট খা, আরেক দলের টেলিভিশন দেখে, আজান হইতাছে এক টেলিভিশনই দেখা। শয়তানে এর গানের মধ্যে ভালোভাবে বইছে, শয়তানে বইয়া মজা লাগাই দিছে, হে আমার বন্ধুরে আজান সবে মাত্র হইছে রে, আরো বিশ মিনিট সময় আছে, এই বিশ মিনিট সময় যদি তুই টেলিভিশন দেখোস রে, তোর মনের তৃপ্তি মিটবে রে, হে আমার বন্ধু, তুই হইলে আমার বন্ধু। আমল ঠিক হওয়া এটা খুব কঠিন বিষয়। আমলটা পরিবর্তন করা, নেক আমল পরিবর্তন করা বদ আমল থেকে, এটা খুব কঠিন সাবজেক্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোন লোকে যদি বলে যে এই জায়গার পাহাড়টা ওই জায়গা চলে গেছে, এটা বিশ্বাস করার বিষয়। আর কোন ব্যক্তি সারা জীবন বদ আমলে বাদে বাদে বালায় রয়েছে, জোহরের আজান হয়েছে, টেলিভিশনের সামনে বসা ছায়া ছবি, কিরণমালার ছবি দেখতেছেন, আর ল্যাপটপে না ল্যাপটপ দিয়ে নাচানাচি ছবি দেখতেছেন, আজান তো হইতেছে, মুয়াজ্জিনে ডাকতেছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। হে মুসলমান ভাইয়েরা, কামিয়াবির দিকে আসো, সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। মুয়াজ্জিনে ডাকে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। আর আল্লাহর বান্দা টেলিভিশনের সামনে দেখিয়া, টেলিভিশনের সামনে বসিয়া কত সুন্দর ছবি দেখতেছে।
প্রশ্ন হইল, খালি যুবকরাই দেখে না, বৃদ্ধ মানুষে দেখে। হ্যাঁ, ষাট বছর সত্তর বছরের বৃদ্ধ দেখে টিভি, ফুটবল খেলা দেখে। ফুটবল, এই ফুটবল তো এটা অনেক বড় গুনার কাজ। যারা দেখবে হেরার গুনাহ হবে, যারা ব্যবসা খুলে দিছে হ্যাঁ গুনার ব্যবসা খুলে দিছে, আর মানুষ পয়সা দিয়া গুনার কাজ দেখতেছে, এটার একটা অভিশাপ আছে। যারা দেখবে হেরার উপরে অভিশাপ, যারা এই ফ্যাক্টরি গুনার ফ্যাক্টরি খুলে দিছে হেরার উপরে অভিশাপ। উভয় দলই অভিশপ্ত। যারা দেখে এরাও অভিশপ্ত, যারা গুনার ফ্যাক্টরি খুলে দিছে এরাও অভিশপ্ত। তাহলে কোন মানুষের আমল যদি বাদ হয়ে যায়, এই বাদ আমল পরিবর্তন করিয়া নেক আমলে আনা এটা খুব কঠিন সাবজেক্ট। আল্লাহ নবী।